দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা বেইজিং এক্সপ্রেস অনুষ্ঠানে। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা ৫ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। চ্যানেল 24 ও চায়না মিডিয়া গ্রুপের এই যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। আর পুরো আয়োজনে আপনাদের সাথে আছি আমি রওজায়ে জাবিদা ঐশী। চীনের সিয়ানে অনুষ্ঠিত হয়েছে Global South Media Partnership Mechanism ও ১৩তম গ্লোবাল ভিডিও মিডিয়া ফোরাম। উদ্বোধনী অনুষ্ঠানে চীন আন্তর্জাতিক শাসন কাঠামোতে গ্লোবাল সাউথের কণ্ঠ জোরদারের আহ্বান জানায়। এ উদ্যোগে বাংলাদেশ সহ ২৫টি মিডিয়া প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। সিয়ান থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী শুয়ে ফেফে শিখা।
আজ আমরা এখানে একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছি। তা হল Global South Media Partners Mechanism প্রতিষ্ঠা সম্মেলন এবং ১৩তম গ্লোবাল ভিডিও মিডিয়া ফোরাম এখানে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে।
6 নভেম্বর চীনের সিয়ান শহরে Global South Media Partners Mechanism উদ্বোধনী অনুষ্ঠান এবং ১৩তম গ্লোবাল ভিডিও মিডিয়া ফোরাম অনুষ্ঠিত হয়। এই সম্মেলনটি china media group CMG CGTN এর সহায়তায় এবং CPC সিয়ান মিউনিসিপ্যাল কমিটির প্রচার বিভাগ, CCTV video news agency এবং CMG শানসি ব্যুরো যৌথভাবে আয়োজন করে। ভাগাভাগির সুবিধার জন্য ঐকমত্য তৈরি বিশ্বব্যাপী শাসনে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক এই অনুষ্ঠান বিশ্বব্যাপী দক্ষিণ দেশগুলোর মধ্যে গণমাধ্যম বিনিময়ের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে।
বিশ্বের জনসংখ্যার ৭০ শতাংশেরও বেশি আছে গ্লোবাল সাউথের দেশগুলোয়। বিশ্বের অর্থনৈতিক প্রবৃদ্ধির ৮০ ভাগ অবদানও এ অঞ্চলের। বিশ্বব্যাপী শাসন ব্যবস্থা, যৌথ সিদ্ধান্ত গ্রহণ এবং অভিন্ন উন্নয়নের ক্ষেত্রে এ অঞ্চল বড় কণ্ঠস্বরের দাবি রাখে।
উল্লেখযোগ্য বিষয় হল, বাংলাদেশের ২৫টি মিডিয়া সংস্থা এই পার্টনারশিপ মেকানিজমে যোগ দিয়েছে। চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকীর এই উদ্যোগ দুদেশের মিডিয়ার যোগাযোগ ও সহযোগিতা জোরদার হবে বলে আশা করা যায়।
চীনের সাথে আমাদের বন্ধুত্ব দীর্ঘদিনের এবং বাংলা ভিশন, যেহেতু আমি বাংলা ভিশনে কাজ করি, বাংলা ভিশনের সাথে চায়না মিডিয়া গ্রুপের দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এবং আমরা জয়েন্ট কোলাবোরেশনে কিছু কন্টেন্ট বানাচ্ছি এবং আমরা সেটা প্রচারও করছি, যেখানে চীনের সংস্কৃতি এবং হচ্ছে অজানা বিষয়গুলোর উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে। তো সেই দিক থেকে আমি বলবো যে আমাদের বন্ধুত্ব যেটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে সেটা ভবিষ্যতেও চলবে।
গ্লোবাল সাউথ মিডিয়া পার্টনার্স মেকানিজমের লক্ষ্য হল গ্লোবাল সাউথের মিডিয়া আউটলেটগুলোর মধ্যে সহযোগিতা আরও গভীর করা, ব্যবহারিক সহযোগিতা, বিষয়বস্তু ভাগাভাগি, পেশাদার প্রশিক্ষণ এবং যৌথ প্রযোজনাকে উৎসাহিত করা। পাশাপাশি অংশগ্রহণকারী মিডিয়া অংশীদারদের মধ্যে সংলাপ এবং গবেষণাকে উৎসাহিত করা।
চীন এবং বাংলাদেশের মিডিয়া সহযোগিতা ক্রমেই জোরদার হচ্ছে এবং ফলপ্রসূ হচ্ছে। আমরাও বিশ্বাস করি যে এমন বিনিময় ও সহযোগিতার মাধ্যমে বিশ্বে গ্লোবাল সাউথের কণ্ঠস্বর আরও জোরালোভাবে প্রতিধ্বনিত হবে।
এর আগে বুধবার রাতে সিয়ানে গ্লোবাল সাউথ মিডিয়া পার্টনারশিপ মেকানিজমের উদ্বোধন করা হয়। এতে গ্লোবাল সাউথের শতাধিক গণমাধ্যম প্রতিনিধি উপভোগ করেন থাং রাজবংশের ঐতিহ্যে সাজানো স্বাগত অনুষ্ঠান চাং আনের স্বপ্ন।
বুধবার সন্ধ্যায় বিশ্বের গ্লোবাল সাউথ দেশগুলোর প্রায় 100 জন গণমাধ্যম প্রতিনিধি চীনের প্রাচীন শহর সিআনে একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ স্বাগত অনুষ্ঠান ছাংআনের স্বপ্ন উপভোগ করেছেন, যা ছিল থাং রাজবংশের অনুসরণে দূর থেকে আসা অতিথিদের স্বাগত জানানোর বড় রাষ্ট্রীয় অনুষ্ঠান। গণমাধ্যম প্রতিনিধিরা গ্লোবাল সাউথ মিডিয়া পার্টনার্স মেকানিজমের উদ্বোধনী অনুষ্ঠান এবং china media group আয়োজিত 13তম গ্লোবাল ভিডিও মিডিয়া ফোরামে যোগ দিতে সিআনে সমবেত হয়েছেন। এই জমকালো অনুষ্ঠানটি কেবল দূরাগত বিশিষ্ট অতিথিদের জন্য সর্বোচ্চ সম্মানই নয়, বরং প্রাচীন সিল্ক রোডের সূচনাস্থলে বিশ্বজুড়ে গ্লোবাল সাউথ দেশগুলোর গণমাধ্যমের জন্য ঐক্যবদ্ধতা, সহযোগিতা, বন্ধুত্ব গড়ে তোলা এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার জন্য একটি নতুন সূচনার প্রতীকও ছিল। প্রতিনিধিরা গ্লোবাল সাউথ মিডিয়া পার্টনার্স মেকানিজমের আসন্ন উদ্বোধনী অনুষ্ঠানের একটি দুর্দান্ত সূচনা করেন।
দর্শক, বিশ্বজুড়ে নগরায়ন বাড়ছে, এই নগরায়নের ক্ষেত্রে চীন বিশ্বের কাছে একটি বড় উদাহরণ, কারণ নগরায়ন কেন্দ্রিক পরিবেশ বান্ধব, জনবান্ধব নগরী গড়ে তোলা এখন বিশ্বের কাছে একটি অন্যতম অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে চীন। কারণ তাদের যে সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিত পরিকল্পনা, সেটি অনুপ্রেরণা দিচ্ছে অন্যান্য দেশে এই নগর বান্ধব একটি শহর বা নগরায়ন কেন্দ্রিক একটি জনবহুল শহর গড়ে তোলার ক্ষেত্রে।
ভবিষ্যতের পথে মানুষকেন্দ্রিক স্মার্ট শহর, এই প্রতিপাদ্যে চীনের ছোংছিং শহরে সম্প্রতি অনুষ্ঠিত হল ২০২৫ সালের World Cities Day China Observance. ৪ দিনের এই আয়োজনে দেশি বিদেশি প্রায় ১২০০ অতিথি অংশ নেন।
Always impressed that in
চীনের শহরগুলোতে এসে আমি মুগ্ধ হই। টেকসই উন্নয়নে প্রযুক্তির ব্যবহার এবং বড় পরিসরে নীতিমালা বাস্তবায়নে তাদের সাফল্য সত্যি প্রশংসনীয়।
and very large scale.
শুধু ভবন নির্মাণ বা অবকাঠামো নয়, চীনের নগর উন্নয়নে শহরগুলোর ভবিষ্যৎ এখন সাজানো হচ্ছে জীবনের ভারসাম্য ও নাগরিক সুবিধাকে কেন্দ্র করে।
So I have seen how China has developed through the years, not only about buildings, but also giving more green places for the cities.
চীন এখন শুধু উঁচু ভবনের দেশ নয়, শহরে বেড়েছে সবুজ জায়গা, উন্নত পরিবহন, সহজ যাতায়াত, যা সত্যিই মানুষের কথা ভেবে তৈরি।
দেশটির গৃহায়ন ও নগরপল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের তথ্যানুসারে ২০২৪ সালের হিসেব অনুযায়ী চীনের নগরায়নের হার ৬৭%, যা ২০১২ সালে ছিল ৫৩%-এর মতো। বর্তমান শহরে বাস করছে প্রায় ৯৪ কোটি মানুষ। দ্রুত উন্নয়নের ছাপের সাথে চীনের আধুনিক স্থাপত্যে প্রকাশ পাচ্ছে ঐতিহ্যবাহী সংস্কৃতির সুর। স্মার্ট প্রযুক্তি যখন সাধারণ নাগরিকের দৈনন্দিন যাত্রা আরও সহজ ও নিরাপদ করছে, সেই সময়ে চীনের শহর উন্নয়নের মূল দর্শন এখন আগে মানুষ, পরে শহর।
在成都生活了十几年，就最大 的 感受就 是很便捷，也很安心。
চীনে এখন সব জায়গায় স্মার্ট প্রযুক্তি। গাড়ি চার্জ দেয়া থেকে কেনাকাটা সবকিছুই হাতের নাগালে। অনেক দেশের তুলনায় এখানে প্রযুক্তি অনেক বেশি উন্নত।
尤其 是最近我们。
প্রযুক্তি ও মানুষ, এই দুইয়ের সমন্বয়েই গড়ে উঠছে নতুন প্রজন্মের শহর। বিশ্বজুড়ে দ্রুত বাড়তে থাকা নগরায়নের এই সময়ে চীনের অভিজ্ঞতা বিশ্ববাসীকে দেখাচ্ছে উন্নয়ন মানেই শুধু প্রযুক্তি নয়, এটি হতে পারে মানব কল্যাণেরও এক নতুন ভাষা।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ ঢাকা বেইজিং এক্সপ্রেসে। আপনারা দেখছেন চ্যানেল 24।
চীনের হাসপাতালে চালু হয়েছে শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেল ডিপজেম। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে মাত্র ৬০ সেকেন্ডের মধ্যে জিন পরিবর্তন পরীক্ষা করা সম্ভব হচ্ছে, যা ফুসফুসের ক্যান্সার শনাক্তে নতুন আশা জাগানিয়া। পরীক্ষার সময় ও খরচ উভয়ই উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনতে সক্ষম এই উদ্ভাবন চিকিৎসা বিজ্ঞানে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। চীনের টেক জায়ান্ট টেনসেন্ট এবং দক্ষিণ চীনের কুয়াংচৌ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রথম সংযুক্ত হাসপাতাল যৌথভাবে একটি শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল চালু করেছে, যা মাত্র ১ মিনিটে জিন পরিবর্তন শনাক্ত করতে সক্ষম। এই উদ্ভাবন ফুসফুসের ক্যান্সারের প্রাথমিক নির্ণয় ও কার্যকর চিকিৎসার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলবে। মডেলটির নাম ডিপজেম, যা বিশ্বের অন্যতম বৃহৎ ডেটাসেটে প্রশিক্ষিত, যেখানে প্রায় ৯,০০০ নমুনা অন্তর্ভুক্ত ছিল। ফুসফুসের ক্যান্সারের জিন পরিবর্তন শনাক্তে এই মডেলটি ৮০ থেকে ৯০% পর্যন্ত সঠিকতার হার অর্জন করেছে, যা চিকিৎসা নির্ণয়ের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। কুয়াংচৌ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রথম সংযুক্ত হাসপাতালের প্রফেসর লিয়াং when হুয়া বলেছেন, বর্তমান জিন পরীক্ষা সাধারণত সময় সাপেক্ষ এবং খরচ প্রায় ১০ থেকে ২০ হাজার ইউয়ান, যা অনেক রোগের জন্য বহনযোগ্য নয়।
治疗一定要先做基因检测才能 制定相对应的精准方案。
ফুসফুসের ক্যান্সারের জন্য নির্দিষ্ট চিকিৎসা পরিকল্পনা তৈরি করার আগে জিন পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
那 么基因 检测现在存 在的一个问题是比较慢，而 且比较贵。
জিন পরীক্ষার চ্যালেঞ্জ হল এটি তুলনামূলকভাবে ধীর এবং ব্যয়বহুল।
那么我们现 在NGS 的测序一般来讲是需要7到14天，治疗一定要先做基因检测才 能制定相对应的精准方案。
আমাদের বর্তমান NGS জিন পরীক্ষা সাধারণত ৭ থেকে ১৪ দিন সময় নেয়।
ডিপজেম পরীক্ষার সময় ও খরচ উভয়ই কমিয়ে দেয়, যা বিশেষ করে গ্রামীণ অঞ্চলের রোগীদের জন্য নতুন আশা যোগায়। সম্প্রতি গবেষকরা মডেলের জিন পরিবর্তন শনাক্তকরণের সঠিকতা আরও যাচাই এবং উন্নত করার দিকে মনোযোগ দিচ্ছেন। চীনের ১৫তম ৫ বছরের পরিকল্পনা অনুযায়ী দেশটি প্রযুক্তিগত স্বনির্ভরতা অর্জনের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল একটি আধুনিক চীন গঠন এবং হেলদি চায়না ইনিশিয়েটিভকে আরও এগিয়ে নেওয়া, যার উদ্দেশ্য জনগণের সামগ্রিক স্বাস্থ্য ও জীবনমানের উন্নয়ন নিশ্চিত করা। সাংহাইয়ে অনুষ্ঠিত চীন আন্তর্জাতিক আমদানি প্রদর্শনীতে বিশ্বের সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি প্রদর্শিত হচ্ছে। এখানে চিকিৎসা যন্ত্রপাতি, বায়োফার্মাসিউটিক্যালস এবং ডিজিটাল নির্ণয় ও চিকিৎসা ব্যবস্থায় সাম্প্রতিক উদ্ভাবন তুলে ধরা হয়েছে, যা ভবিষ্যতের স্বাস্থ্য ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করছে।
সাংহাইয়ে শুরু হওয়া অষ্টম চীন আন্তর্জাতিক আমদানি প্রদর্শনীতে বিশ্বের সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি প্রদর্শিত হচ্ছে। স্মার্ট ডায়াগনস্টিক থেকে রোবোটিক সার্জারি, ডিজিটাল টুইন প্রযুক্তি থেকে শুরু করে আলট্রাফাস্ট সিটি স্ক্যানার সবকিছুই দর্শকদের সামনে উন্মোচিত হচ্ছে, যা ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থার এক ঝলক তুলে ধরছে। এই প্রদর্শনীতে ১৫৫টি দেশ ও আন্তর্জাতিক সংস্থা থেকে মোট ৪,১০৮টি বিদেশি প্রতিষ্ঠান ও প্রদর্শক অংশ নিচ্ছে। বিশাল ৪,৩০,০০০ বর্গমিটার এলাকা জুড়ে অনুষ্ঠিত এই আয়োজনটি বিশ্বের বাণিজ্য ও প্রযুক্তিগত সহযোগিতার অন্যতম বৃহৎ প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। প্রদর্শনীটি আগামী ১০ নভেম্বর পর্যন্ত চলবে। প্রদর্শনীর অন্যতম আকর্ষণ হল the Vinci robotic system, যা ক্ষুদ্র আক্রমণাত্মক সার্জারির জন্য ব্যবহৃত হয়। এই সিস্টেমে চারটি যান্ত্রিক হাত ব্যবহার করে চিকিৎসক মাত্র ০.৮ সেন্টিমিটার আকারের চারটি ছিদ্র দিয়ে অস্ত্রোপচার করতে পারেন। এন্ডোস্কোপিক ক্যামেরা তিন মাত্রিক উচ্চ সংজ্ঞার দৃশ্য দেয়, যা অপারেশনকে আরও নিখুঁত ও নিরাপদ করে তোলে।
全球首创的2.5秒极速术中 CT，在2.5秒之内就可以发现病人内的病灶。
এটি ১০ গুণ বড় করে দেখায়। পরিষ্কার ভিজুয়ালাইজেশনের মাধ্যমে নিখুঁত বিচ্ছিন্নকরণ সম্ভব।
卒中患者再也不需要再多个 科室间转运，直 接在这台设 备上术前评 估 加术中治疗。
পূর্বে একজন চিকিৎসক দিনে ২টি operation করতে পারতেন, এখন ৩ বা ৪টি করা সম্ভব।
全球首创的2.5秒极速术中 CT 成像。
সিআইআইতে প্রদর্শিত হয়েছে ২.৫ সেকেন্ডে স্ক্যান সম্পন্ন করা ultrafast intra operative CT imager, যা ঝুঁকিপূর্ণ রোগীকেও দ্রুত ও নিরাপদভাবে পরীক্ষা করতে সক্ষম। পাশাপাশি ডিজিটাল টুইন প্রযুক্তি ও স্মার্ট নেভিগেশন ডিভাইস চিকিৎসকদের আরও নিখুঁত, কার্যকর ও ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা প্রদান নিশ্চিত করছে। এই প্রদর্শনী শুধু প্রযুক্তি প্রদর্শনের মঞ্চ নয়, এটি দর্শনার্থীদের জন্য নিরাপদ, সুবিধাজনক ও ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা অভিজ্ঞতা উপভোগের এক অনন্য সুযোগ। স্মার্ট ডায়াগনস্টিক থেকে রোবোটিক সার্জারি সব আধুনিক সমাধানই এখন হাতের নাগালে। ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা ছোট্ট বিরতি, সাথেই থাকুন। ঢাকা বেইজিং এক্সপ্রেসে আবারও আমন্ত্রণ, আপনাদের সাথে আছি আমি রওজে জাবিদ ঐশী। চার ঋতুর দেশ চীন, এক এক ঋতুতে এক এক ধরনের পরিবর্তন। ঋতু পরিবর্তনের মধ্য দিয়ে চীনের প্রকৃতির বিশাল পরিবর্তন হয়। শরৎকালে চীনের প্রকৃতি সেজে ওঠে রঙিন সাজে, গাঢ় লাল কিংবা কমলা সহ বিভিন্ন রঙের পরিবর্তন দেখা দেয়। এই প্রকৃতি দেখার জন্য পর্যটকদের ঢল নামে। দর্শক, চীনের শরৎকালীন প্রকৃতি আসলে কেমন, চলুন দেখে নিই।
চীনের শরৎ মানেই সোনালি গিঙ্কো পাতার মায়া। অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝি বেজিং ভরে ওঠে ঝলমলে সোনালি রঙে। তিথান পার্কের শতবর্ষী গিঙ্কো গাছগুলো তখন যেন রূপকথার রাজ্যে রূপ নেয়। লাল প্রাচীর, ধূসর ছাদ আর ঝরা সোনালি পাতা মিলে সৃষ্টি করে এক জীবন্ত চিত্রকর্ম। বেজিংয়ে চলছে ১১তম তিথান গিঙ্কো কালচারাল ফেস্টিভ্যাল। ভ্রমণ, সংস্কৃতি, খাবার ও ফটোগ্রাফির এক অনন্য শরৎ উৎসব। পার্কের ২০০রও বেশি গিঙ্কো গাছ সোনালি রঙে ঝলমল করছে। উষ্ণ সূর্যের আলোয় লাল প্রাচীর, ধূসর ছাদ ও সোনালি পাতা মিলেমিশে ফুটিয়ে তুলেছে বেজিংয়ের ঐতিহ্যবাহী সৌন্দর্য। একটি গাছের উচ্চতা ২৬.৭ মিটার, যা প্রতি নভেম্বরের শুরুতেই উজ্জ্বল হলুদ রঙে রঙিন হয়। তার ছায়ায় হাঁটতে গিয়ে দর্শনার্থীরা যেন সোনালি রঙের জীবন্ত চিত্রকর্মে ঢুকে যান।
看到映入眼帘的满 目金黄，内心十分的震撼。
যখন আমি সোনালি পাতার সমুদ্র দেখলাম, সত্যি অবাক হয়ে গেলাম।
我刚 才在这儿也 拍到了看到映入眼帘的满目。
আমি অনেক সুন্দর ছবি তুলেছি। এটা সত্যি photogenic.
এই উৎসব শুধু চোখের আনন্দ নয়, এটি চীনের সোনালি গিঙ্কো ঋতুর সঙ্গে মিশে স্থানীয় খাবার, কারুশিল্প ও সংস্কৃতির এক রঙিন সমাহার উপস্থাপন করছে। ফটোগ্রাফি প্রদর্শনী ও সাংস্কৃতিক বাজারের আয়োজন গিঙ্কো গাছের বিশেষ তাৎপর্য তুলে ধরছে আর পর্যটকদের দিচ্ছে সমৃদ্ধ এক শরৎ ভ্রমণের অভিজ্ঞতা। তিথান গিঙ্কো কালচারাল ফেস্টিভ্যাল আগামী ২৬ নভেম্বর পর্যন্ত চলার কথা রয়েছে। পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের লুশান পর্বতমালা এখন শরতের রঙে সেজে উঠেছে। পর্যটকদের আকৃষ্ট করতে টিকিট ও আবাসনে নানা ছাড়ের ব্যবস্থা করেছে স্থানীয় কর্তৃপক্ষ। নভেম্বর লুশান যেন এক জীবন্ত ক্যানভাস। হলুদ প্যারাসল পাতা, গাঢ় লাল ম্যাপল আর হ্রদের জলে তাদের প্রতিফলন মিলে গড়ে তুলেছে স্বপ্নীল এক দৃশ্য। শরতের এই ম্যাপল দর্শন মৌসুমকে ঘিরে লুশান দৃশ্যমান এলাকায় গত সপ্তাহ থেকে চালু করেছে বিশেষ অফার। চিয়াংসি, চেচিয়াং, আনহুই ও ফুচিয়ান প্রদেশের বাসিন্দারা পাচ্ছেন টিকিটে ৫০% পর্যন্ত ছাড়, আর বিশ্বের যে কোনো শিক্ষার্থী চীনা প্রাচীন কবিতা আবৃত্তির চ্যালেঞ্জ সফলভাবে সম্পন্ন করতে পারলেই পাচ্ছেন বিনামূল্যে প্রবেশের সুযোগ। পূর্ব চীনের শান্তং প্রদেশের লাইসি শহরের সিয়াকেচুয়াং টাউনশিপ এখন শরতের রঙে রঙিন। বিস্তৃত ম্যাপল বন জুড়ে কমলা ও আগুন লালের ছায়ায় মিশে গেছে প্রকৃতি। উজ্জ্বল পাতার এ দৃশ্য যেন এক জীবন্ত তেলচিত্র, যা পুরো এলাকাকে করেছে মনোমুগ্ধকর।
একসময় নির্জন ও অনুর্বর এই এলাকা এখন স্থানীয় সরকারের উদ্যোগে রোপিত উচ্চমানের রেড ম্যাপলের প্রজাতির কারণে পরিণত হয়েছে এক আকর্ষণীয় পর্যটন গন্তব্যে। পর্যটকদের জন্য আরও আনন্দদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করতে এখানে তৈরি করা হয়েছে হাঁটার পথ, পর্যবেক্ষণ প্ল্যাটফর্ম এবং ম্যাপল থিমযুক্ত নানা কার্যক্রম।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল 24-এ।